ওই আবুল ভাই বাসায় নিও, তাড়াতাড়ি আইন, কিস্তির টাকা লই আইন।
মিয়া সারাদিন খালি কিস্তি কিস্তি, বাসার থেকে বউ দৌড়ান দেয় নাকি? দুই দিন না যাইতে খালি আয়া পড়েন।
ভাই খাতাটা কি জিত করে মারছিলেন নাকি?
আরে না, আদর করে মারছিলাম রে।
ও না, একটু আদর করে মারছেন খাতা, আর যদি বেশি আদর করতেন তাহলে তো মনে হয় স্যার টেবিল মেরা দিতেন।
চেয়ার টেবিল খালি আসিল না দেখা, নাইলে ওড়েও মারতাম। এগুলা বাদ দেন, কিস্তি লেন।
ভাই আমনে যায়া একটু ভাবির একটু ডাক দিলেন চাই, হ্যাঁ গো কিস্তি অনেকগুলা বাকি আছে।
সারাদিন খালি কিস্তি কিস্তি, আজ কিস্তি এলা কিস্তি কেমনে না এটা একটু সামু।
কিও মদন ভাই, কিস্তি তো অনেকদিন হয়েছে দেন না, আপনি অনেক কিস্তি দেন না কা?
কি এর প্রতিদিন কিস্তি মিয়া, তুই লইছি একদিন, আপনি নেন কয়দিন?
আজকে কিস্তি না দিলে ঘর বাড়ি সব লইয়া যামু, আজকে ঘরের ভিতরে যা আছে সব লইয়া যামু।
পারলে আপনি নিয়েন, আমি আমার বউরে পাঠাইতে আছি।
আপনি নাকি গেদার বাপের রাগারাগি করছেন কিস্তির লাইগা?
আরে না, আমনের লাগে কি এডি কিস্তি লাগে? আপনি কিস্তি লাগে না, দূর, এটা কি কইলেন?
মা মা, কিস্তির টাকা না দিলে ওই টাকা আমার দাও, আমি খেলনা কিনুম।
এলে ওরা পোলাইটা কার এমন ফটর ফটর করে কা?
আরে ফোলাইডা আমারে।
ও আমনের ফোলা, আপনার আগে কইবেন না, আমনের ফোলা মানে আমারও তো ফোলা।
তোরে পাঠাইছি কিস্তি লাই, তুই এনাই ফিরিতে আলাপ করস।
কই ফ্রিতে আলাপ করি, কিস্তির টাকা দিতেছে না আইছি।
আব্বা, এটা বলো আমার আব্বা এতে কইছে।
হ ভাই, এনে বয়া বয়া দেখলাম কয় আমনের ফোলা নাকি হেতের ফোলা।
আরে দূর মিয়া, এটা মজা করে কইছিলাম, এমনি এমনিতে কিছু কোনো কিছু নাই বুঝছেন।
তোরা আলাপ আলোচনা তো আমি বুঝি, কিরে আমি কিস্তির টাকা দিই না, কিস্তি শোধ কিভাবে?
হায় আল্লাহ, ধরা খাই গেলাম নাকি?
ধর শালারে ধর।